মা জানো, আমি আস্তে আস্তে তুমি হয়ে উঠছি। এ বাড়িতে সকালবেলা আমি সবার আগে উঠি। জানো, পৌষ মাঘের শীতেও আমায় আর এখন শীত লাগে না। শাড়ি পরেও এখন কাজ করা শিখে গেছি মা। হাত খোপাতেই স্বাচ্ছন্দ্য পাই বেশি। কাটা আঙুল নিয়েও দিব্যি মাছে নুন হলুদ মাখিয়ে নিই। জানো, খিদের জ্বালা সইতে না পেরে এখন আর সবার আগে খেতে বসি না। সারাক্ষণ আর মুঠো ফোনে মুখ গুজে থাকি না। ঘড়ির কাঁটার সাথে সারাক্ষণ তর্ক করি। রেগে গেলেও চিৎকার করে আর বাড়ি মাথায় তুলি না। এখন বুঝে গেছি যে ধুলো পরিষ্কার করতে গেলে আগে কতটা ধুলো মাখতে হয়। প্রতিটা মেয়ের জীবনেই এমন, তাই না বলো বন্ধুরা? বিয়ের পর হঠাৎই সব কিছু কেমন যেন পাল্টে যায়, কেমন যেন না, সব কিছুই পাল্টে যায়। একটা কথা বলবো, মেয়েদের বেশি হাসলে মানা করবেন না। যদি তারা পুরো বাড়ি মাথায় তুলে রাখে তবুও তাদের মানা করবেন না, কারণ মেয়েদের জীবনের খেলাটা অনেক কঠিন। তাদের জীবনে এমন একটা সময় আসে যখন ওই মেয়েরা হাসা তো দূরের কথা, কথা বলতেই ভুলে যায়। সময় খুব নিষ্ঠুর, তাদের অস্তিত্ব থেকে সুখটাকে নিঃশেষ করে দেয়, আর কখনো ফিরিয়ে দেওয়ার নাম নেয় না। কেউ খুব সুন্দর একটা কথা বলেছে যে তখনও হাসতে থাকো যখন জীবন তোমাকে মন খারাপ করার সুযোগ করে দেয়। জীবনটাও তো বুঝুক যে আমি শুধু হাঁপিয়ে উঠেছি, হেরে যাইনি, তাই না? যে মেয়েটা বিয়ের আগে কোনোদিনও রান্না করেনি, সেই মেয়েটাই আজ বিয়ের পর শ্বশুরবাড়িতে রান্নাঘরে একের পর এক রান্না করে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটাই আমি। তোমরা ঠিকই শুনেছ, এটাই আমি। যে মেয়েটা বাপের বাড়িতে কোনো দিনও রান্না করতাম না, মা কোনো দিনও রান্না করতে দেয়নি, কারণ বাপের বাড়িতে বড় আদরের মেয়ে আমি, সবার থেকে বড়, ভীষণ আদরের। তো মা বলতো, তুমি শুধু মন দিয়ে পড়াশোনা করো, রান্না বান্না কাজ সংসারের এগুলো তো সারা জীবন পড়ে আছে, সারা জীবন এই কাজগুলোকে করতে হবে। এই জিনিসটা মা তখনই বুঝে গেছে আর আমাকেও সেভাবেই তৈরি করেছে যে রান্না তো সারা জীবন করতে হবে, এখন তো পড়ার সময়, এখন মন দিয়ে ভালো করে পড়াশোনা করো। আমিও সেটাই করতাম। তারপর শ্বশুরবাড়ি আসা, শ্বশুরবাড়ি এসে সমস্ত রান্না শেখা, সমস্ত কাজ শেখা। যেই মেয়েটা কোনোদিনও মশলাও চিনতাম না, কোন মশলার কী নাম, সেই মেয়েটা আজ সমস্ত মশলার নাম শিখে গেছে। কোন মশলা কীভাবে সবজিতে প্রয়োগ করলে সেটার আরও টেস্ট বেড়ে যাবে, সেটাও আজ শিখে গেছে।
তো দেখো বন্ধুরা, আজকে রান্না হচ্ছে সয়াবিনের ভাজা। তো এই সয়াবিনগুলো একদিনকার তরকারির মধ্যে দিয়েছিলাম, তো ভালো একটা টেস্ট হয়নি। তো আজকে ভাবলাম যে একটুখানি ভাজা করে নিই। তেল দিয়ে একদম লাল লাল করে খুব সুন্দর করে ভাজা করে নিচ্ছি, আর খেতেও দুর্দান্ত হয়েছে। তার সাথে বানাবো একটা তরকারি। আর এই যে দেখছো, এটা হচ্ছে আমার ছোট্ট সোনা, আমার ছেলে, খুব ভালো, খুব মিষ্টি, খুব ব্রিলিয়ান্ট। তো ওর গরম লেগেছে, খেলাধুলো করছিল, সেই কারণে ওর জামাটা খুলে দিলাম। আর এই যে দেখো, এখন বসিয়ে দিলাম আলু বেগুন দিয়ে একটা তরকারি, আর রয়েছে কালকের মাছ, তো সেই মাছ দিয়েই এই তরকারিটাকে বানিয়ে নেব। তো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো এই হচ্ছে একটা মেয়ের জীবনের কাহিনী। এটা শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মেয়ের জীবনেই এরকম ঘটনা ঘটে থাকে। সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। ছেলে আর মেয়ে বাইরে খেলছে, আর আমি কালকের কিছু ভাত তরকারি কিছু আছে ওগুলোই আর কি নিয়ে আসলাম। তো এই যে এখানে সব কিছু আছে আর কি, এখানে আছে এই যে লাউয়ের ডগা, মিষ্টি কুমড়া ফুলের বড়া, ধনেপাতা বাটা, এখানে মাছের তেল আর দু টুকরো মাছ, এটা দিয়ে আর কি রান্না করে।
তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকে হচ্ছে লক্ষ্মীবার, ওই জন্য আমাদের বাড়িতে অনেকগুলো ফুল ফুটেছে। ওই জন্য আমি আর ভাই এখন যাব ফুল তুলতে। আর আমাদের বাড়িতে কি কি ফুল আছে ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখাই যে কি কি ফুল আছে। চলো এখন তুলতে যাবো। তো এই যে এখানে দেখো, এখানে অনেকগুলো ফুল ফুটছে। এখানে হচ্ছে অল্প অল্প ফুল ফুটছে, আর বাইরে অনেকগুলো ফুল আছে। তো এইখান থেকে আমি কয়েকটা নিব, তারপরে বাইরে নিব। আবার ওদিকে অনেক ফুলের গাছ আছে, তো ওগুলো থেকে আরো নিব। এই যে দেখো কতগুলো ফুল ফুটছে।
আজকে যেহেতু বৃহস্পতিবার, তো মেয়ে বলছে মা আজকে আমি সকাল সকাল পুজোটা দিয়ে নিব, সেই কারণে ও আর কি ফুল তুলতে গেল। তো আমাদের এগুলো বাড়ির গাছের ফুল আর কি ও তুলছে আর ভীষণই এনজয় করছে। আর বাড়ি আসলে কিন্তু ও পুজো দেয় মাঝে মধ্যেই, আমিও দিই, তো ও আর কি খুব আনন্দ পায়। তো এই যে দেখো সাদা ফুলগুলো তুলে নিচ্ছে, আরও আছে ফুলের গাছ, তো সেখান থেকেও তুলবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে।
এই যে এখানে আরো অনেকগুলো ফুল আছে।
এইটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের প্রিয় ফুল, প্রিয় তো না মানে রঙিন ফুল হচ্ছে লক্ষ্মী ঠাকুরের প্রিয়। আর সাদা ফুল তো অন্য ঠাকুরকে দিব, আর এইগুলো, আর এই ফুলটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরকে দিব, আর ওই সাদা ফুলটা হচ্ছে অন্য ঠাকুরগুলোকে দিব। আর এখানে না আমাদের একটা বেল গাছ আছে, এই যে এখানে, এই যে এটা, কিন্তু এটা না এই বছরে হয়নি কেন যে। এই যে কতগুলো ফুল।
হয়ে গেল আমার রান্নাবান্না পুরো কমপ্লিট। তো এই যে বেগুন আর আলু দিয়ে এই যে দু টুকরো মাছ ছিল, এটাই আর কি রান্না করে নিলাম। মেয়ে আর ছেলের খাওয়া হয়ে যাবে, আর আমরা অন্য কিছু দিয়ে খাবো, যেহেতু আরও অনেক কিছু রয়েছে। আর এদিকে এই যে মেয়ে ফুল তুলে রেখে চলে গেছে স্নান করতে, ও স্নান করে এসে আর কি পুজোটা দিয়ে নেবে। আর আমি ততক্ষণে ছেলের জন্য একটুখানি ভাত নিলাম, বেশি করে নিলাম, এখানে আমিও খাবো। তো ভাবলাম যে ছেলেকেও খাওয়াই আমিও খাই। আর ও দেখো কোথায় গিয়ে আছে, ও খাওয়ার কথা একদমই শুনছে না। তো আমি এখন খেয়ে নেব। আর এই যে মেয়ের পুজো অলরেডি হয়ে গেছে, তো পুজো দিয়ে ও একটুখানি ভিডিও করে নিয়েছে। তো এই যে আমাদের ঘরের ঠাকুর, পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট, এখন ও খাওয়া দাওয়া করবে। আর বাইরে দেখো কি সুন্দর হাওয়া বইছে, বেশ ভালো লাগতেছে আর কি হাওয়া হাওয়া ওয়েদার। তো এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, বাসন মেজে আবার অন্যান্য কাজ আছে সেগুলো করব। আর মেয়েকে কি যেন বলছিলাম, তো খাওয়া দাওয়ার পরে আর কি বাসন টাসন মেজে রাখলে একদম সমস্ত কিছু পরিষ্কার হয়ে থাকে, ভালো লাগে। তারপরে আবার উঠোনে যেহেতু পাতা হাওয়া উঠছে আর কি, সেজন্য আর কি পাতা পড়ে, তো পাতা টাতা ঝাড় দিয়ে নেব। তারপরে কয়েকটা কাপড় আছে, সেই কাপড়গুলো কেচে নেব, নিয়ে আর কি স্নান টান করব, তারপরে একটুখানি রেস্ট হবে। আর ওর বাবা বাড়িতে নেই, ওর বাবা ডিউটিতে আছে, সেজন্য আর কি আমরাই বাড়িতে। আর এভাবে একা একা থাকলে আর কি ভালোও লাগে না, আর ওইখানে থাকলে তো সবাই একসাথে থাকে, বর ডিউটিতে থাকলে তখন থাকে। আর মেয়ে স্কুল আর ছেলেকে নিয়ে আমি স্কুলে যাই, ওখানে আবার বান্ধবীদের সাথে অনেক গল্প গুজব হয়, বেশ ভালো লাগে, সময়টা কেটে যায় আর কি।
কি করো তুমি? বলতেছে যে বাটারফ্লাই বাটারফ্লাই। কি করো এখানে? স্লিপ স্লিপ করতেছো? দেখি একটু একটু একটা আমাকে ছড়া বলো তো একটা।
ঠিক আছে।
বলো। না ওইটা না, বলো যে ওই যে টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
দেখি এদিকে দেখো।
Above the world so high, like a diamond in the sky.
খোকা যাবে রাতে চাই, ব্যাং হবে যার হতি, মাটির পুতুল লটার বোতল পেয়ে ধরে ছাতি।
ABCDটা বলো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U R V W X Y and Z.
Good. এবার একটু স্লিপ স্লিপ করো তো, করো। পাকাটা স্লিপে হয় না।
এখন ঘর বারান্দা উঠোন একটুখানি ঝাড় দিয়ে নিই, বেশি নোংরা হয়নি কারণ মাঝে মাঝে ঝাড় দেওয়া হয় সেই কারণে আর কি। তো একটুখানি উপরটা আর কি বড় ঝাড়ুটা দিয়েই করে নিচ্ছি বারান্দাটা, তারপর আর কি উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর উঠোন আর ঘর যে কতবার ঝাড় দেওয়া হয় তার কোনো ঠিক নেই, অনেকবার ঝাড় দেওয়া হয় সেই কারণে আর কি অত নোংরা হয় না, একদম পরিষ্কারই থাকে।
কি করো রে? কি করো কি করো?
ফুলগুলোকে পাতিকে দেখে পাকছি।
আর এদিকে দেখো কাণ্ড, উঠোন ঝাড় দিচ্ছি, ছেলে বলছে মা আমাকে পিঠে নাও পিঠে নাও। এবার পিঠে তো নিলাম, এবার দেখো কেমন হয়ে আছে ঝুলে। তো বলছি যে নামো নামো, বলে যে না নামবো না নামবো না। আর আমার মেয়ে ওরকম করতো যখন ছোট ছিল, আমি যখন এখানে ঝাড় দিতাম ও ওইভাবে পিঠে চড়তো। আর যখন আমরা এই বাড়িতে প্রথম আসি আর কি নতুন, তখন এই বারান্দার মধ্যে একটা দোলনা লাগানো ছিল, ওখানে মেয়ে সকালবেলা উঠে আমি ঝাড় দিতাম আর মেয়ে সকালবেলা ওখানে বসে বসে দোল খেত। এইভাবে আমার সকালে সমস্ত কাজগুলো হয়ে যেত। আর এখন যেহেতু ছেলে ছোট তো ও এরকম সেম বায়না করে আর কি। এখন ওই দোলনাটা নেই, ওটা আমার ভাগ্নি নিয়ে গেছে আর কি, ভাই নিয়ে গেছে ভাগ্নিকে লাগিয়ে দেবার জন্য। আর আমার মেয়ে একটু শান্তশিষ্ট ভদ্র ছিল, তো সেই কারণে আর কি ও দোলনাতে দুলতে দিতাম ওকে। আর ছেলে যেহেতু চঞ্চল ওই জন্য ওকে দিতেও ভয় লাগে কখন পড়ে যায়। তো এবার চলে আসলাম কাপড়গুলো ধুতে। এগুলো হচ্ছে যে স্নান করে রেখেছে মেয়ে আর ছেলের, তো এগুলো ধুয়ে দিয়ে তারপর আর কি আমি স্নান করব। তো ফটাফট ধুয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমাদের খুবই খুবই প্রয়োজন। আরও নিত্য নতুন ভিডিও আনার চেষ্টা করছি, চ্যানেলে তোমরা চোখ রেখো আর আমাকে ভালো ভালো কমেন্ট করো, তাহলে আমি আরও ভিডিও বানাতে অনেক উৎসাহ পাবো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি নতুন দিনে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।